নমস্কার। আজকের আমাদের যে আলোচনাটা হবে এটা মূলত আধুনিক ইউরোপের ইতিহাস। টপিকটার নাম দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার পরের অবস্থা। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার পরের যে অবস্থা, সেখানে কি কি ঘটনা ঘটেছিল বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি কী ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের রিসেন্টলি আগে কি কি ঘটনা ঘটেছিল, এই সমস্ত বিষয়ের ওপরেই কিন্তু আজকের আমাদের এই এমসিকিউ সিরিজ। এই টপিক থেকে তোমরা যে কোনো পরীক্ষায় কিন্তু প্রশ্ন কমন পাবে। এই ক্লাসে যে আলোচনাগুলো করা হবে বা যে ধরনের এমসিকিউ নিয়ে আলোচনা করা হবে, তোমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখবে বিগত বছরের প্রশ্নে কিন্তু এখান থেকে কমন এসেছে এবং ভবিষ্যতেও কিন্তু এখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তো আজকে আমরা শুরু করব দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার পরবর্তী অবস্থা। এখানে প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, প্রথম প্রশ্নটাই আছে নাৎসিবাদ ও ফ্যাসিবাদ ও নাৎসিবাদ প্রকৃতিতে কি ধরনের ছিল, মানে টাইপ। তাহলে তারা ছিল কি গণতন্ত্র বিরোধী, এক কথায় এক নায়কতন্ত্রী। ফ্যাসিবাদ একনায়কতন্ত্র এবং নাৎসিবাদও একনায়কতন্ত্রী ছিল। দ্বিতীয় কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধে ইটালি ছিল কোন পক্ষে? ইটালি কিন্তু প্রথম প্রথম বিশ্বযুদ্ধে ছিল জয়ীদেরই পক্ষে। প্রথম বিশ্বযুদ্ধে তাহলে ইটালি ইংল্যান্ড ফ্রান্সের যে পক্ষ সেখানেই কিন্তু ছিল। তিন নম্বর, ফ্রান্স উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ইটালির সঙ্গে স্বাক্ষর করেছিল একটা সন্ধি। তাহলে ফ্রান্স ইটালির সাথে কোন সন্ধি স্বাক্ষর করেছিল উনিশশো পঁয়ত্রিশে? সেটা হবে রোমের সন্ধি। এখানে এই সন্ধির মাধ্যমে কিন্তু ইটালিকে ফাঁসিবাদ থেকে দূরে সরিয়ে রাখার একটা চেষ্টা করা হয়েছিল। যাই হোক, চার নম্বর কোশ্চেন, ইটালি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে কবে? যখন আবিসিনিয়া বলে যে জায়গাটা ছিল এখানে ইটালি কিন্তু আক্রমণ করেছিল। এই যে আবিসিনিয়ার ঘটনা, আবিসিনিয়াকে যখন আক্রমণ করে দখল করে নিচ্ছে ইটালি, তখন জাতিসংঘ কিন্তু তাকে সেখান থেকে বের করে দিচ্ছে। তো ওই সময়ই ইটালি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করেছিল। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, যে জাতিসংঘের নির্দেশ অগ্রাহ্য করে আবিসিনিয়া আবিসিনিয়া দখলে ইটালিকে সাহায্য কে করেছিল? তাহলে এখানে সাহায্য করেছিল জার্মানি। কেন জার্মানি উস্কাচ্ছিল? তার কারণ জার্মানির নিজেরও কিন্তু একটা বন্ধু রাষ্ট্রের প্রয়োজন ছিল, সেই কারণে জার্মানি উস্কাচ্ছিল এবং শেষ পর্যন্ত কিন্তু জার্মানি দ্বারা প্রভাবিত হয়ে আবিসিনিয়া কিন্তু ইটালি আক্রমণ করেছিল। যদিও আবিসিনিয়ার সাথে ইটালির কিন্তু প্রাচীন সময়ের থেকেই কিন্তু একটা অবস্থান ছিল। যাই হোক, পরের কোশ্চেন, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে হয়েছিল কি অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে বিশ্ব নিরস্ত্রীকরণ সম্মেলন।
নেক্সট কোশ্চেন, পোল্যান্ড জার্মান অনাক্রমণ চুক্তি কি? পোল্যান্ডের সাথে জার্মান অনাক্রমণ চুক্তি কবে হয়েছিল, মানে কত বছরের জন্য হয়েছিল? দশ বছরের জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জার্মানির পোল্যান্ড আক্রমণকে কেন্দ্র করেই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে। তো যাই হোক, চার আট নম্বর কি বলা হচ্ছে, ইঙ্গো জার্মান নৌ চুক্তি অনুযায়ী জার্মানি অস্ত্র রাখার অধিকার পায় ব্রিটিশ নৌবহরে। এটা কত শতাংশ? যা ইঙ্গো জার্মান, জার্মানির সাথে ইংরেজদের বা ইংল্যান্ডের যে চুক্তি হয়েছিল নৌ চুক্তি, সেই অনুযায়ী জার্মানি অস্ত্র রাখার অধিকার পেয়েছিল ব্রিটিশ নৌবহরে পঁয়ত্রিশ শতাংশ। এরকমভাবে কিন্তু আস্তে আস্তে জার্মানি ক্ষমতা বাড়াচ্ছিল। Next question, anti Comintern pact বা অ্যান্টি কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? জাপান, ইটালি এবং জার্মানির মধ্যে। অ্যান্টি কমিন্টার্ন মানে যে কমিউনিস্ট বিরোধী, ঠিক আছে, বা সোশ্যালিজম বিরোধী চুক্তি, এটাই বলছে অ্যান্টি কমিন্টার্ন প্যাক্ট। এর সাথে যুক্ত ছিল জাপান, ইটালি এবং জার্মানি। নেক্সট কোশ্চেন দেখো বলছে, ইঙ্গো ফরাসি শক্তি জার্মান তোষণ নীতি একটি উদাহরণ কি? এক নম্বর উদাহরণ হচ্ছে মিউনিক চুক্তি। এই মিউনিক চুক্তি কিন্তু একটা বড় ধরনের এই তোষণ নীতির উদাহরণ। এই মিউনিক চুক্তি অনুযায়ী জার্মানিকে কি দেওয়া হয়েছিল? জার্মানিকে সুদেতান অঞ্চল দিয়ে দেওয়া হয়েছিল। তাহলে মিউনিক চুক্তি তোষণ নীতির একটা উদাহরণ। এই চুক্তি অনুযায়ী জার্মানিকে সুদেতান অঞ্চল দিয়ে দেওয়া হয়েছিল। এরপরে দেখা যাচ্ছে অস্ট্রিয়া চেকোস্লোভাকিয়ার পর হিটলারের দৃষ্টি কোন জায়গায় পড়েছিল? অস্ট্রিয়া গেল, তারপরে চেকোস্লোভাকিয়া গেল, চেকদের সাথে একটা চুক্তি হয়েছিল, দখল করে নেওয়া হয়েছিল। এই চেকদের, চেক রাষ্ট্রটাকেও কিন্তু ওই তোষণ নীতির ফলেই দিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এর পরবর্তীতে জার্মানির নজর বা দৃষ্টি পড়েছিল বা হিটলারের দৃষ্টি পড়েছিল কোথায়? পোল্যান্ডের ওপর। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, হিটলার পোল্যান্ড আক্রমণ করেছিল উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, কত তারিখে? নাকি পয়লা সেপ্টেম্বর। জার্মানি অনাক্রমণ চুক্তি করেছিল কার সাথে? রাশিয়ার সাথে এবং পোল্যান্ডের সাথে। পোল্যান্ডের সাথেও কিন্তু করেছিল ওই যে দশ বছরের। যাই হোক, পরে কি বলছে যে আচ্ছা, এখানে যদি পোল্যান্ড না থাকতো তাহলে শুধু রাশিয়া হতো, কিন্তু যেহেতু পোল্যান্ডও আছে অতএব রাশিয়া এবং পোল্যান্ড দুটোই হবে। পনেরো নম্বর কোশ্চেন, এস্তোনিয়া, লাটাভিয়া ও লিথুয়ানিয়া এই তিনটি রাষ্ট্র এটা কোন জায়গার রাষ্ট্র? এটা ছিল বাল্টিক রাষ্ট্র, ঠিক আছে। নেক্সট কোশ্চেন ষোলো নম্বর, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ শুরু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, কত কি মাস? সেপ্টেম্বর মাসে। স্ট্যালিনগ্রাডের যুদ্ধ শুরু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে। নেক্সট কোশ্চেন, নৌবাহিনী ইটালির রাজধানী রোম দখল করেছিল উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের কত তারিখে? চার জুন। তাহলে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে মিত্র বাহিনী ইটালির রাজধানী রোমটা দখল করে নিচ্ছে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে চারই জুন। তারপরে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিল কে? দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিল এর মধ্যে জাপান। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কে যোগ দিয়েছিল? জাপান যোগ দিয়েছিল। নেক্সট কোশ্চেন কি বলা হচ্ছে, হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করা হয়েছিল, কে করেছিল সেটা? আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্র হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা কিন্তু নিক্ষেপ করেছিলেন। কুড়ি নম্বর কোশ্চেন, পোড়ামাটির নীতি গ্রহণ করেছিল কোন দেশ? এটা রাশিয়া। তোমরা খুব ভালো মতোই জানো রাশিয়া কিন্তু এর আগেও এই নীতিটা গ্রহণ করেছে। সেটা কবে? সেটা হচ্ছে নেপোলিয়নের সময় পোড়ামাটি নীতি কিন্তু অ্যাপ্লাই করেছিল, জয়লাভ করেছিল। ঠিক ওই একই নীতি আবার সেকেন্ড টাইম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি অর্থাৎ ওই জার্মানির বিরুদ্ধে অর্থাৎ হিটলারের বিরুদ্ধে কিন্তু তারা অ্যাপ্লাই করেছে, আবার সেই একই রকমভাবে কিন্তু তারা জয়লাভ করেছে। Next twenty one number question, রুশ জার্মানি অনাক্রমণ চুক্তি বলবৎ বা টিকে ছিল কতদিন? মাত্র একুশ মাস। তারা চুক্তি করেছিল দশ বছরের জন্য, কিন্তু টিকে ছিল মাত্র একুশ মাস। ঠিক আছে, এক বছরের কিছু মানে দু বছরের কিছু কম। ক্যাশ অ্যান্ড ক্যারি, এই ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি গ্রহণ করেছিল কে? আমেরিকা যুক্তরাষ্ট্র। এই নীতিতে কি বলা হয়েছিল? মিত্রপক্ষের যে দেশগুলো আছে তাদেরকে অর্থ এবং অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করা হবে, না হলে মিত্রপক্ষ যদি পরাজিত হয় তাহলে আমেরিকা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো সেই ক্ষতিকে ঠিক ঠিকঠাক মতো ব্যালেন্স করার জন্যই কিন্তু এই কাজটা করেছিল। তেইশ নম্বর কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গণতন্ত্রের অস্ত্রাগারে পরিণত হয়েছিল কে? আমেরিকা যুক্তরাষ্ট্র। কেন? তার কারণ আমেরিকা যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রপক্ষকে অস্ত্র এবং অর্থ দিয়ে সাহায্য করেছিল, সেই কারণে। Twenty four question number, land lease আইন। এই ল্যান্ড লিজ আইন পাশ করেছিল কে? এটাও আমেরিকা যুক্তরাষ্ট্র ল্যান্ড লিজ আইনটা পাশ করেছিল। নেক্সট কোশ্চেন বলা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলশ্রুতিতে প্রতিষ্ঠিত হয়েছিল কি? জাতিপুঞ্জ। প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সম্মিলিত জাতিপুঞ্জ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হয়েছিল কোন শক্তি? সেটা হচ্ছে অক্ষ শক্তি। এই অক্ষ শক্তি যে দেখতে পাচ্ছ, এই অক্ষ শক্তির মধ্যে কোন কোন রাষ্ট্র ছিল? নাকি জার্মানি, ইটালি এবং জাপান। আর এই মিত্র শক্তির মধ্যে কোন কোন দেশ ছিল? নাকি ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া এবং পরবর্তীতে আরও আসছে হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। তো এই হচ্ছে দুটো, এই মিত্রপক্ষর সাথেই অক্ষশক্তি, এই দুটোর মধ্যেই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধটা শুরু হয়েছিল, এই অক্ষশক্তি পরাজিত হয়েছিল।
নেক্সট কোশ্চেন আমরা দেখব, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরোক্ষ ফল কী ছিল? পরোক্ষ ফল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হচ্ছে তখন আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়েছিল। ঠান্ডা লড়াই, তো এই ঠান্ডা লড়াইয়ের মধ্যে কি বলা হচ্ছে যে যুদ্ধের একটা অবস্থা, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে সিস্টেমটা হয়েছিল সেটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশন অর্গানাইজেশন নামক একটি আন্তর্জাতিক সংস্থা তৈরি হয়েছিল, যে সংস্থায় বলা হয়েছিল পৃথিবীতে আর কোনো রকমের যুদ্ধ যেন না হয়, তার জন্য বিভিন্ন প্রিকশন নেওয়া হয়েছিল। তো তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী বা আন্তর্জাতিক যে রাজনীতি সেটা দুটো ভাগে, অর্থাৎ পৃথিবীর রাজনীতি দুটো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। একটার মধ্যে ছিল ক্যাপিটালিস্ট গ্রুপ আর একটা গ্রুপের মধ্যে উঠে আসছে সোশ্যালিস্ট গ্রুপ। ক্যাপিটালিস্ট যে গ্রুপ, সেই ক্যাপিটালিস্ট গ্রুপকে লিড করতো আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোশ্যালিস্ট গ্রুপ যে ছিল তাকে লিড করতো কিন্তু রাশিয়া। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা দেখতে পাচ্ছি যে এই আমেরিকা এবং রাশিয়ার মধ্যে এই মতাদর্শগত দিক থেকে কিন্তু বড় ধরনের পার্থক্য দেখা যায়। এবার যেহেতু তারা যুদ্ধ করতে পারবে না, সেহেতু যুদ্ধের মতো একটা বাতাবরণ তৈরি হয়েছিল। তো এই যুদ্ধের বাতাবরণটাই হচ্ছে ঠান্ডা লড়াই। এটা উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু মোট সময়কালে টিকে ছিল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট কী বলা হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত নতুন একটি সমরাস্ত্র, যে নতুন একটা অস্ত্র যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে লঞ্চ হয়েছিল তার নাম পরমাণু বোমা। প্রথম বিশ্বযুদ্ধে কিন্তু পরমাণু বোমার কিন্তু তেমন কোনো আমরা দেখতে পাই না, পরমাণু বোমা ছিল না এক কথায়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে কিন্তু আমরা দেখতে পাই আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানের উপর দুটো পরমাণু বোমা ফেলেছিল, এক হচ্ছে লিটিল বয় আর দুই নম্বর হচ্ছে ফ্যাট ম্যান। এটাই হচ্ছে হিরোশিমা এবং নাগাসাকি শহরে কিন্তু এটা ফেলা হয়েছিল। চাই চলে আসছি তানাকা মেমোরিয়াল। এটা কি জিনিস? তানাকা মেমোরিয়াল ছিল একটা প্রতিবেদন, ঠিক আছে। তিরিশ নম্বর কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে রণহুঙ্কার শোনা গিয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের কত বছর পর? কুড়ি বছর পরে, উনিশশো আঠেরো আর এদিকে দু হাজার কী বলছে উনিশশো আঠেরো আর উনিশশো উনচল্লিশ। তো এরকম টাইপের আমরা মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট এটা ধরা হচ্ছে। নেক্সট কোশ্চেন আমরা দেখব থার্টি ওয়ান কোশ্চেন নাম্বার, রোমের সন্ধির রোমের সন্ধি স্বাক্ষর স্বাক্ষরিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। রোমের সন্ধি দ্বারা ইটালিকে কোন বন্দরের অধিকার দেওয়া হয়? সেটা হচ্ছে জিবুটি বন্দর। এই জিবুটি বন্দর ব্যবহার করার জন্য একটা অধিকার দেওয়া হয়েছিল রোমের সন্ধির দ্বারা ইটালিকে।
নেক্সট, ইটালি আবিসিনিয়া দখল করেছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। ইটালি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করেছিল কবে? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। বার্লিন রোম বার্লিন অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। ইটালি তার মানে কি দাঁড়াচ্ছে? ইটালি জাতি ইটালি প্রথমে অবিসিনিয়া ইয়ে করেছে আক্রমণ, অবিসিনিয়া দখল করে নিচ্ছে। তার আগেই তাকে অনেকবার ইয়ে করার চেষ্টা করা হয়েছিল না করার, তো সেই কারণে পরবর্তী দেখা যাচ্ছে যে ইটালি জাতিসংঘ থেকে ত্যাগ করেছে। জাতিসংঘ থেকে যখন ওকে ত্যাগ করে দেওয়া হলো তখন সে একদম ইটালি আবিসিনিয়াটাকে দখল করে নিল। আর এই সময় একটা চুক্তি হচ্ছে, সেটা হচ্ছে রোম বার্লিন অক্ষ চুক্তি, এটা হচ্ছে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। অ্যান্টি কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, তার পরের বছরই। রোম, এখানটা কি রোম বার্লিন টোকিও যে আছে ওরা তিনজন মিলেই কিন্তু এটা করেছে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি মুসোলিনি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কোন জায়গাটাকে দখল করেছিল বলছে উনিশশো উনচল্লিশ, এই উনিশশো উনচল্লিশ হচ্ছে আলবেনিয়া। উনিশশো ছত্রিশে তো গেল আবিসিনিয়া, আলবেনিয়া দখল করেছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। জার্মানির আগ্রাসন নীতির সূচনা হয়েছিল কোন সম্মেলনে সম্মেলন ত্যাগ করার মাধ্যমে? সেটা বিশ্ব নিরস্ত্রীকরণ সম্মেলন ত্যাগ করার মাধ্যমে কিন্তু আগ্রাসন নীতি কিন্তু শুরু করেছিল জার্মানি। উনচল্লিশ নম্বর কোশ্চেন, বিশ্ব নিরস্ত্রীকরণ সম্মেলনে অনুষ্ঠিত হয়েছিল কবে? বিশ্ব নিরস্ত্রীকরণ সম্মেলন এটা হয়েছিল উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। চল্লিশ নম্বর কোশ্চেন আমরা দেখব উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে চোদ্দই অক্টোবর জার্মানি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করেছিল। তাহলে জার্মানি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করেছিল কবে? উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে চোদ্দই অক্টোবর। পোল্যান্ড জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। পোল্যান্ডের সাথে জার্মানি অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করেছিল উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। আর উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে জার্মানি বাধ্যতামূলকভাবে কিন্তু সামরিক শিক্ষা প্রবর্তন করেন। জার্মানির নিজের দেশে জনগণের মধ্যে একটা নতুন সিস্টেম চালু করেছে, সেটা হচ্ছে সামরিক শিক্ষা। তুমি কাজ করো, তুমি পুলিশে চাকরি করো আর না করো, মিলিটারিতে যাও আর না যাও, তোমাকে সামরিক শিক্ষা অর্থাৎ ট্রেনিং কিন্তু নিয়ে রাখতেই হবে, কারণ দেশের যখন প্রয়োজন হবে তখন তোমাকে ডাকা হবে, তখন তোমাকে যেতেই হবে। তো এই হলো বিষয়। এটা হচ্ছে জার্মানির বাধ্যতামূলকভাবে যে এই সামরিক শিক্ষা প্রবর্তন করে, সেটা কবে? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তার কারণ হিটলার জানতো যে ভবিষ্যতে এরকম একটা যুদ্ধ হতে চলেছে। তেতাল্লিশ নম্বর কোশ্চেন কি বলছে, ইঙ্গো জার্মানি নৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? জুন মাসে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের জুন মাসে ইঙ্গো জার্মান নৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। হিটলার কোন সন্ধি ভঙ্গ করে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে রাইনল্যান্ড দখল করেছিল?
রাইনল্যান্ড দখল করার জন্য তাকে ভার্সাই সন্ধিকে কিন্তু ভঙ্গ করতে হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। তাহলে হিটলার ভার্সাই সন্ধি ভঙ্গ করে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে রাইনল্যান্ড দখল করেছিলেন। নেক্সট কোশ্চেন, হিটলার গেল হিটলার উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের প্রথম দিকে কোন জায়গাটা দখল করে জার্মানির সঙ্গে অস্ট্রিয়ার সংযুক্তিকরণ করেছিল? তাহলে সেটা ভিয়েনা। হিটলার উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের প্রথম দিকে ভিয়েনা দখল করে জার্মানির সঙ্গে অস্ট্রিয়ার সংযুক্তি সম্পূর্ণ করেছিল। তাহলে অস্ট্রিয়া সম্পূর্ণ হচ্ছে সংযুক্ত করা উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চল একটা ছিল একটি ড্যাশ প্রধান কি, সেটা হচ্ছে জার্মান প্রধান দেশ। প্রথম বিশ্বযুদ্ধের পর যখন ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়েছিল তখন জার্মান জাতিকে একদম সংখ্যালঘুতে পরিণত করা হয়েছিল, সব জায়গাগুলোকে ভাগ করে করে দিয়ে। তো ওটাই আবার ফেরত নেওয়া হচ্ছে, এই হচ্ছে মোদ্দা কথা। কি চেকোস্লোভাকিয়ার যে সুদেতান অঞ্চল, এই অঞ্চলটা আগে জার্মানিরই ছিল। প্রথম বিশ্বযুদ্ধের ভার্সাই সন্ধির সময় কিন্তু এই অঞ্চলটা এই চেকোস্লোভাকিয়াকে দিয়ে দেওয়া হয়েছিল। ফলে ওই সুদেতান অঞ্চলে যে জার্মানরা ছিল তারা এতদিন সংখ্যালঘু হিসাবে ছিল, এখন তারা চাইছিল যে জার্মান জাতি ঐক্যবদ্ধ তৈরি করতে। এবার এই ঐক্যবদ্ধ করার জন্য যে নেতা আবির্ভাব হয় তার নামই হচ্ছে হিটলার। চলে আসি নেক্সট কোশ্চেন, মিউনিক চুক্তি স্বাক্ষরিত হয় কবে? মিউনিক চুক্তি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। চেম্বারলেন ছিলেন কে? চেম্বারলেন ছিলেন হচ্ছে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। দালাদিয়ের কোথাকার প্রধানমন্ত্রী? ফ্রান্সের প্রধানমন্ত্রী। এগুলো কিন্তু তোমাদের নামগুলো মনে রাখতে হবে। চেম্বারলেন হচ্ছে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, দালাদিয়ের হচ্ছে ফ্রান্সের প্রধানমন্ত্রী। হিটলার সমগ্র চেকোস্লোভাকিয়া দখল করেছিল। হিটলার সমগ্র চেকোস্লোভাকিয়া দখল করেছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। হিটলার সমগ্র চেকোস্লোভাকিয়া দখল করেছিল উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, হিটলার পোল্যান্ডের কাছে কোন বন্দরটা প্রত্যাবর্তনের দাবি করেছিল? সেটা হচ্ছে ডানজিগ বন্দর। হিটলার পোল্যান্ডের কাছে ডানজিগ বন্দরটা প্রত্যাবর্তনের জন্য দাবি করেছিল, মানে ফেরত দেওয়ার কথা বলেছিল। হিটলার উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে পয়লা সেপ্টেম্বর আক্রমণ করেছিল কি, এই পোল্যান্ডকে বলল প্রথমে যে তোমরা আমাকে ডানজিগ বন্দর যেটা আমাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর, সেটা আমাদের ফেরত দাও। কিন্তু দেখা যাচ্ছে কি পোল্যান্ড কিন্তু এই কাছে এই কথায় কর্ণপাত করলো না। এরই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে হিটলার উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর কিন্তু পোল্যান্ড আক্রমণ করলো। যদি হয়তো ডানজিগ বন্দরটা দিয়ে দিত বা ছেড়ে দিত তাহলে হয়তো আক্রমণটা হতো না, বা ইতিহাসটা হয়তো একটু অন্য ধরনের হতো। তো যাই হোক, এখানটাতে হিটলার পোল্যান্ড আক্রমণ করলো। পোল্যান্ডের কাছে প্রথমে ডানজিগ বন্দরটা প্রত্যাবর্তনের দাবি করেছিল, কিন্তু সেটা না হওয়ায় হিটলার উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে পয়লা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করল। এবার দেখা যাচ্ছে রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো উনচল্লিশ। যুদ্ধ শুরু হওয়ার আগে কিন্তু এটা করে নেওয়া হয়েছিল যে যেন যুদ্ধ থেকে রুশ জাতিকে দূরে রাখা যায়। এই হলো তার হিটলারের প্রধান উদ্দেশ্য। নেক্সট কোশ্চেন বলছে জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংল্যান্ডের বিরুদ্ধে কত খ্রিস্টাব্দে, অর্থাৎ উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর বিমান আক্রমণ শুরু করেছিল? তাহলে জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংল্যান্ডের বিরুদ্ধে যে বিমান আক্রমণ শুরু করেছিল সেটা হচ্ছে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর। জার্মানি রাশিয়া আক্রমণ করেছিল কবে? জার্মানি রাশিয়া আক্রমণ করেছিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন। যখন জার্মানি দেখতে পাচ্ছে যে ইংল্যান্ডকে তো পরাজিত করতে পারছে না, তখন দেখতে পাচ্ছে বেকার টাইম নষ্ট করে লাভ নাই, আমরা সেকেন্ড কাজটা করি। তো সেকেন্ড কাজটা কি করবে? তার কারণ সেখান কাজটা হচ্ছে রাশিয়া আক্রমণ। তার কারণ জার্ম এই ফ্রান্স অলরেডি দখল হয়ে গেছে, সেকেন্ড টার্গেট ছিল ইংল্যান্ড। তো ইংল্যান্ড দেখা যাচ্ছে কি আক্রমণ করলো, কিন্তু এক কথায় বলা যাচ্ছে যে পরাজিতই হলো। সেই কারণে তার থার্ড টার্গেট ছিল যে এই সমাজতন্ত্রী রাশিয়াকেও কিন্তু আক্রমণ করা। প্রথম ভাবে প্রথম দিকে ইচ্ছা করে সে যুদ্ধ থেকে অনাক্রমণ চুক্তির মাধ্যমে একটু দূরে সরিয়ে রেখেছিল, তো এখানটাতে তিনি কিন্তু আক্রমণ করে দিচ্ছে, অর্থাৎ জার্মানি রাশিয়া আক্রমণ করে দিচ্ছে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন। কিন্তু এটাই ছিল হিটলারের কিন্তু একটা বড় ধরনের ভুল ডিসিশন। এবার যখনই দেখা যাচ্ছে কি জার্মানিতে জার্মানি যখন রাশিয়া আক্রমণ করছে, দেখা যাচ্ছে কিন্তু রাশিয়া কিন্তু জার্মানি রাশিয়ার কাছে পরাজিত হয়ে যাচ্ছে। তো এরই ফলশ্রুতি হিসেবে রাশিয়া আবার এই সময় কিন্তু মিত্রপক্ষে যোগ দিচ্ছে, তার পরবর্তীতে আবার আমেরিকাও মিত্রপক্ষে যোগ দিচ্ছে। তো এইরকম একটা ঘটনাচক্রে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু যে অক্ষশক্তি কিন্তু দিনের পর দিন আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। তো আমরা এই সময়টাই এভাবেই কিন্তু দেখতে পারি। যাই হোক, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ শুরু হয়েছিল কত খ্রিস্টাব্দে? নাকি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। একচল্লিশের স্টার্টিংটা হচ্ছে, তারপরে স্ট্যালিনগ্রাডের যুদ্ধ উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে। স্ট্যালিন স্ট্যালিনগ্রাডের যুদ্ধে প্রায় কত লক্ষ জার্মান সৈন্য মারা গিয়েছিল? প্রায় আড়াই লক্ষ জার্মান সৈন্য কিন্তু মারা গিয়েছিল। নেক্সট বলছে হিট ইটালি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের দশই জুন ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল। তাহলে ইটালি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল কার মাধ্যমে? ইটালি ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল দশই জুন উনিশশো চল্লিশ। তো এর মাধ্যমে কিন্তু যুদ্ধে অংশ নিয়েছিল। আর এই যুদ্ধটা কিন্তু আগেই শুরু হয়ে গেছে অলরেডি উনিশশো উনপঞ্চাশ এই সরি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের তিনই সেপ্টেম্বরে। তো যাই হোক, নেক্সট চলে আসছি, ইটালি কত খ্রিস্টাব্দের তিন সেপ্টেম্বর মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল? তেতাল্লিশেই কিন্তু আত্মসমর্পণ করেছিল, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিন সেপ্টেম্বর মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। নেক্সট কোশ্চেন, যে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে উনত্রিশে এপ্রিল জনগণের হাতে নিহত হন কে? মুসোলিনি। মুসোলিনি জনগণের হাতে কিন্তু নিহত হয়েছিল কবে? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে উনত্রিশে এপ্রিল।
ডি ডে অর্থাৎ ডেলিভারেন্স ডে বা মুক্তি দিবস, এটা কি জিনিস? এটা হচ্ছে যখন এরা পরাজিত হয়ে যাচ্ছে, তো তখন মুক্তি দিবস পালন করা হচ্ছে এই মুসোলিনি পরাজিতর পর ছয়ই জুন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে পরাজিত। আচ্ছা, এখানে একটা জিনিস বলার যে এই নিহত কিন্তু পরে হয়েছিল, হ্যাঁ, যখন মুসোলিনিকে আগে গ্রেপ্তার করে রাখা হয়েছিল, পরে পালিয়ে যাওয়ার সময় মুসোলিনি যখন পালিয়ে যেতে চেষ্টা করে তখন তাকে নিহত করা হয়েছিল। তো যাই হোক, তো এখানে ডেলিভারেন্স ডে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ছয়ই জুন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিরিশে এপ্রিল কি? তিরিশে এপ্রিল হিটলার আত্মহত্যা করেছিল। কবে? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিরিশে এপ্রিল। এই সময় আস্তে আস্তে অক্ষশক্তি কিন্তু পরাজিতর দিকেই চলে গেছে। এই সময় দেখা যাচ্ছে রুশ বাহিনী বার্লিন দখল করেছিল কবে? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সেকেন্ড মে বার্লিন দখল করলো। এপ্রিলে আত্মহত্যা করলো তিরিশে এপ্রিল, তারপরে এক তারিখ মে, দুই তারিখ মে রুশ বাহিনী বার্লিনে ঢুকে গেল, বার্লিন দখল হয়ে যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে জার্মানি আনুষ্ঠানিকভাবে মিত্রপক্ষের কাছে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সাত তারিখে সাতই মে আত্মসমর্পণ করে। তা দুই তারিখে যখন রুশ বাহিনী বার্লিনে চলে গেল, তারপরে সাত তারিখে জার্মানি আনুষ্ঠানিকভাবে মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণ করলো। তো যেদিন আত্মসমর্পণ করলো সেটাই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি ইউরোপের বিজয় দিবস পালন হচ্ছে, ঠিক আছে। সাত তারিখে আত্মসমর্পণ করেছে, এটা আট তারিখে বিজয় দিবস পালন হচ্ছে। তো এটা অনেক জায়গায় সাত আট এটা নিয়ে একটু কনফিউশনের সময় থাকে। তো যাই হোক, সাত তারিখ আর আট তারিখ। তারপরে চলে আসি, এই আট তারিখে বিজয় দিবস পালন করার পর দেখা যাচ্ছে পার্ল হারবারের নৌঘাঁটি, মার্কিন ঘাঁটি ছিল পার্ল হারবারে একটা নৌঘাঁটি, সেই ঘাঁটিতে আবার আক্রমণ করেছিল কে? জাপান। জাপান এই পার্ল হারবারের নৌঘাঁটি আক্রমণ করেছিল। জাপান অক্ষশক্তিরই একটা দেশ, তিনি আক্রমণ করেছে কাকে? নাকি আমেরিকার নৌঘাঁটিকে। কেন জাপানের রাগ কী ছিল? তার কারণ আমেরিকা you গোটা মানে এশিয়ার মধ্যে তার কর্তৃত্ব কায়েম করার একটা প্ল্যানিং করেছিল। তো সেই কর্তৃত্ব যেন এশিয়া থেকে তাড়াতে হয়, মানে এশিয়া থেকে তাদের তাড়ানোর জন্য কিন্তু যুদ্ধে মূলত জাপান নেমেছিল। আর তারই একটা ফলশ্রুতি হিসেবে তিনি কিন্তু পার্ল হারবার বা ঘাঁটি, নৌঘাঁটি, যে যে জাহাজগুলো দিয়ে বিভিন্নভাবে মিত্রপক্ষকে সাহায্য করা হচ্ছে, তো সেই জিনিসগুলোকে ও ধ্বংস করেছিল। এটা হচ্ছে জাপান। পরবর্তীতে দেখা যাচ্ছে যে পার্ল হারবারের নৌঘাঁটি জাপান ধ্বংস করেছিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর।
হিরোশিমা এবং নাগাসাকি শহরে আমেরিকা যুক্তরাষ্ট্র পরমাণু বোমা ফেলেছিল। কয় তারিখে ফেলেছিল? ছয়ই আগস্ট হিরোশিমাতে ফেলা হয়েছিল, আর নয়ই আগস্ট নাগাসাকিতে ফেলা হয়েছিল। হিরোশিমা আর নাগাসাকি। হিরোশিমাতে যে বোমাটা ফেলা হয়েছিল তার নাম লিটিল বয়, আর নাগাসাকিতে যে বোমাটা ফেলা হয়েছিল তার নাম ফ্যাটম্যান। গেল। জাপান এরপর আত্মসমর্পণ করছে, কারণ জনগণ এবার চাপ সৃষ্টি করতে শুরু করলো জাপানের প্রশাসনের কাছে বা জাপানের প্রধানমন্ত্রী তোজো, তখন ছিলেন তোজো, তার উপর চাপ সৃষ্টি হতে শুরু করলো। তো জাপানের জনগণের এই চাপের মুখে শেষ পর্যন্ত জাপান আত্মসমর্পণ করেছে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের দুই সেপ্টেম্বর। তাহলে আগস্টে এই বোমাগুলো ফেলা হলো ছয় তারিখ আর নয় তারিখ, আর তার পরের মাসে সেপ্টেম্বরে এসে দুই তারিখে কিন্তু আত্মসমর্পণ করেছে। তাহলে দেখো, হিটলার পোল্যান্ড আক্রমণ করেছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর, তার একদিন পর দুই দিনের দিন অর্থাৎ তিন তারিখ তিনই সেপ্টেম্বর ইংল্যান্ড এবং ফ্রান্স যুদ্ধ ঘোষণা করেছিল জার্মানির বিরুদ্ধে। শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কবে? তিন তারিখ সেপ্টেম্বর মাস উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। আর যুদ্ধটা একদম আকস্মিক বা যুদ্ধটা মানে সর্বোপরিভাবে সমাপ্তি ঘটল কবে? সেটা হচ্ছে দুই সেপ্টেম্বর। তাহলে এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর আর তিন সেপ্টেম্বর তিনটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ ডেট, ঠিক আছে। নেক্সট চলে আসছে, জার্মানির রাশিয়া আক্রমণের পরিচিত ছিল কি নামে? Operation Barbarossa. Germany যে রাশিয়া আক্রমণ করেছিল তার নাম দিয়েছিল অপারেশন বারবোসা। ল্যান্ড লিজ আইন পাশ হয়েছিল কবে? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে। গণতন্ত্রের অস্ত্রাগার নামে পরিচিত কে ছিল? মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। আমেরিকা উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল? জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল একচল্লিশে আটই ডিসেম্বর। তার কারণ জাপানকে জাপান কিন্তু ওই পার্ল হারবারের ঘটনা ঘটিয়েছিল। নেক্সট কোশ্চেন চলে আসছে যে আমেরিকা, ইটালি, জার্মানি, এর আমেরিকা ইটালি ও জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল কবে? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের দশ ডিসেম্বর। আটই ডিসেম্বর জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো আমেরিকা, আর ইটালি জার্মানির বিরুদ্ধে তার দুদিন পর অর্থাৎ দশই ডিসেম্বর যুদ্ধ ঘোষণা করলো। উনআশি নম্বর কী বলা হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির প্রথম ব্যর্থ হয়েছিল কোন কাদের সাথে? বলা হচ্ছে ইংল্যান্ডের সাথে যুদ্ধে। জার্মানি প্রথম যে ফলস খাচ্ছে সেটা কি? ইংল্যান্ডের সাথে। সেকেন্ড ফলস খেলো কোথায়? রাশিয়া। এই জায়গা থেকে জার্মানির কিন্তু অবস্থা খারাপ হয়ে গেল, মানে ব্যাক ফুটে চলে আসছে। তারপরে শেষ পর্যন্ত তো পরাজিতই হয়ে গেল। লাস্ট কোশ্চেন আমাদের আজকের, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে কার আত্মসমর্পণের মাধ্যমে? জাপানের আত্মসমর্পণের মাধ্যমে। একমাত্র জাপানই কিন্তু যুদ্ধটাকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেছিল। তো যাই হোক, তো আজকের আমাদের ক্লাস এখানেই সমাপ্ত। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং সেই সমসাময়িক অবস্থার কী ঘটনা ঘটেছিল সেই সম্পর্কে এমসিকিউ আমাদের ক্লাস এটা আলোচনা করা হলো। এখান থেকে তোমরা আশা করি সমস্ত পরীক্ষায় কোশ্চেন কমন পাবে।
তোমরা ডেসক্রিপশান থেকে বিভিন্ন মক টেস্ট এবং নোটসের লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও আমাদের Facebook page Department of History and কালচারের সাথে যুক্ত থাকার জন্য তোমরা এখানে লিঙ্কে গিয়ে ক্লিক করে জয়েন হয়ে যাবে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু তোমরা বিভিন্ন ইনফরমেশান পাবে। তো আজকের মতো এখানেই, thank you.